ব্যাঙটি রাজকুমারীকে তুলে নিয়ে তার রাজ্যে চলে যায়। ব্যাঙটি কোনো সাধারণ ব্যাঙ ছিল না, সে ছিল সূর্যনগরের রাজকুমার রঞ্জিত রায়। ওই রাজ্যে একটি অবাক করা ঘটনা, ওই রাজ্যে কোনো ছেলে মানুষ ছিল না, সবাই একটি জাদুকরের অভিশাপে ব্যাঙ হয়ে গিয়েছিল। ওই রাজ্যে শুধু নারীরাই ছিল মানুষ। রাজকুমার রূপমালাকে নিয়ে তার রাজ্যে একটি সোনার পালঙ্কে শুইয়ে দিল আর তার মাকে সব খুলে বলল।
রাজকুমার, তোমার কথায় আমি সবই বুঝতে পারলাম, কিন্তু একটা জিনিস আমার মাথায় আসছে না, সেটা হচ্ছে যদিও সে রাজকন্যা হয়, তাহলে একা একাই গহীন জঙ্গলে কেন এসেছে?
হ্যাঁ আম্মাজান, এই প্রশ্ন তো আমারও মনে ঘুরপাক খাচ্ছে। আমিও তো কিছুই বুঝতে পারছি না। না জানি আমি যদি ওখানে না দিতাম তাহলে মেয়েটার সাথে কি না কি হয়ে যেত।
হ্যাঁ রাজকুমার, তুমি ভালোই করেছ মেয়েটিকে এখানে নিয়ে এসেছ, না হলে জানি না মেয়েটার সাথে কি হতো।
ঠিক আছে আম্মাজান, আমি একটু বাহিরে যাব, আপনি এনার প্রতি একটু খেয়াল রাখবেন।
ঠিক আছে রাজকুমার, আমি মেয়েটির খেয়াল রাখব।
এদিকে নীলু উড়তে উড়তে অনেকটা পথে চলে এসেছে।
আমার শরীরটা এত খারাপ লাগছে কেন? আমি মনে হচ্ছে আর উঠতে পারবো না। হায় আল্লাহ, আমাকে শক্তি দাও, আমি যেন রাজ দরবার পর্যন্ত পৌঁছাতে পারি। আমার যদি কিছু হয়ে যায় তাহলে রূপমালার কি হবে?
এই কথা বলে নীলু উড়তে থাকে। হঠাৎ এ নীলু উড়তে উড়তে পড়ে যায়। সে যন্ত্রণায় পাখা ঝাপটাতে থাকে আর ব্যথায় কাতরাতে শুরু করে।
ওই পথ দিয়ে যাচ্ছিল একটি কাঠুরিয়া। কাঠুরিয়া নীলুকে দেখতে পায়।
আরে আরে, এখানে একটি পাখি! আহারে, পাখিটা কত সুন্দর! কিন্তু মনে হচ্ছে পাখিটা অনেক অসুস্থ। পাখিটা তো ঠিকমতো উঠতেও পারছে না। আমি একটা কাজ করি, পাখিটাকে আমার বাড়িতে নিয়ে যাই।
এদিকে রূপমালার জ্ঞান ফিরে রূপমালা এদিকে ওদিকে তাকাতে থাকে।
আরে, আমি এটা কোথায় চলে এলাম? আমি তো কিছুই চিনতে পারছি না। আর আমি এখানে কিভাবে এলাম? আর আমার নীলু কোথায়? আরে, নীলু আমার কথা শুনছে না কেন? নীলু কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না। কেউ আছেন? কেউ কি আমার কথা শুনছেন?
দেখে তো মনে হচ্ছে রাজপ্রাসাদ। তাহলে এত বড় রাজপ্রাসাদের কোনো মানুষ নাই কেন? কাউকে তো দেখতে পাচ্ছি না।
এখানে কোনো মানুষ থাকে না, এখানে শুধু আমি থাকি আর আমার ছেলেরা। আমার দুটো ছেলে আর আমি এখানে বসবাস করি।
তা ঠিক আছে, কিন্তু আমি এখানে কি করে আসলাম?
তুমি এই জঙ্গলের মধ্যে অজ্ঞাত অবস্থায় পড়েছিলে। আমার ছেলে তোমাকে আমাদের রাজপ্রাসাদে নিয়ে এসেছে। তুমি কে আর কেনই বা এই জঙ্গলে এসেছিলে? রূপমালা রানীকে সব কথা খুলে বলল। রানী বলল, ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, তুমি এখন গিয়ে বিশ্রাম নাও।
জানি না আমার নীলু কোথায় আছে। হে আল্লাহ, আমার নীলু যেখানেই থাকে তাকে তুমি ভালো রেখো। আমার অনেক খারাপ লাগছে।
রূপমালা, শুনতে পাচ্ছ তুমি আমার কথা? কি?
কে কথা বললো যে? কাউকে দেখতে পাচ্ছি না। রূপমালা, তুমি নিচে তাকাও। এটা কি দেখছি? একটি ব্যাঙ কথা বলছে আমার সাথে।
হ্যাঁ রূপমালা, আমি ব্যাঙ নই, আমি রাজকুমার রঞ্জিত রায়। একটি জাদুকরের অভিশাপে আমাদের রাজ্যের সকল পুরুষ ব্যাঙে রূপান্তরিত হয়। জাদু সবাইকে ব্যাঙ বানিয়ে নিয়ে চলে যায়। ভাগ্যবশত আমি আর আমার মেজ ভাই বেঁচে যাই। তারপর থেকে আমার আম্মাজানের সাথে আমি আর আমার ভাই এই ব্যাঙ রূপে এখানে বসবাস করি। রূপমালা, চলো আমরা একটু উদ্যানের দিকে যাই, আশা করি তোমার ভালো লাগবে।
ঠিক আছে, চলো।
রূপমালা ও রাজকুমার উদ্যানের দিকে গেল। রূপমালা মনে মনে ভাবল, এত সুন্দর উদ্যান আমি আগে কখনো দেখিনি, আমার সত্যি অনেক ভালো লাগছে। রূপমালা ও রাজকুমার রঞ্জিত রায় বসে বসে অনেক গল্প করল। রূপমালা রাজকুমারকে পরীদের রাজ্যে যাওয়ার কথা বলল। রাজকুমার রাজি হয়ে গেল।
ঠিক আছে রাজকন্যা রূপমালা, আমি তোমাকে পরীদের রাজ্যে নিয়ে যাব। তুমি যদি চাও আমরা কালকেই রওনা দিব পরীরাজ্যের উদ্দেশ্যে।
ঠিক আছে রাজকুমার।
রাজকুমার ও রূপমালা রানীমার থেকে অনুমতি নিল। ঠিক আছে রাজকুমার, তুমি যখন সিদ্ধান্ত নিয়েছ আমি আর কি বলবো। তবে খুব সাবধানে যেও, তোমাদের অনেক বিপদ আসতে পারে, তাই সব সময় সতর্ক থেকো আর খুব তাড়াতাড়ি রাজ্যে ফিরে এসো।
রানীমা, আপনি কোনো চিন্তা করবেন না, আমিও রাজকুমার দুজনেই ভালোভাবেই রাজদরবারে ফিরে আসব। আপনি শুধু দোয়া করবেন।
ঠিক আছে মা, যাও তাহলে। রাজকুমার ও রূপমালা রওনা হল পরিরাজ্যের উদ্দেশ্যে। বন্ধুরা, তোমরা যদি নেক্সট ভিডিও দেখতে যাও তাহলে কমেন্টে বলে যাও।